Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আশা করি তোমরা দেখতে পাচ্ছ এবং শুনতেও পাচ্ছ। আজকে আমাদের এই শো, এই যে এটা তোমরা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিসের জন্য? এটা হচ্ছে বিএইচএ। বিএইচএ এক্সামও হয়ে গেছে, বিএইচএরও সবার পরীক্ষা দেওয়া হয়ে গেছে এবং কোয়েশ্চেন কেমন এসছে, কিরকম এক্সপিরিয়েন্স সবার, সবকিছু জানবো। যারা যারা বিএইচএর এক্সাম দিয়েছো তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে, আমাদের এই চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করে দাও। এই কারণে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো অনেক কিছু তোমার হাতছাড়া হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা কোয়েশ্চেন ইজি হয়েছে না সহজ কঠিন, সেফ অ্যাটেম্প কত, কাট অফ কত এই বিএইচ এর জন্য, সেটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই শুরু থেকে শেষ অবধি তোমরা থাকবে। আমি আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, যদি না করো তাহলে কি হবে? তাহলে অনেক ইনফরমেশন, যেমন বিএইচ এর পরের স্টেপগুলো কি হতে চলেছে, জেনপাস যদি দিয়ে থাকো জেনপাসের পরের স্টেপগুলো কি হতে চলেছে, এএনএম জিএনএম যদি দেবে কালকে তাহলে এএনএম জিএনএম এর পরের স্টেপ কি হতে চলেছে, কাউন্সিলিং কিভাবে করাবে, কোন কলেজ চুজ করবে, কোন কলেজ করবে না, আসল জিনিসের পরে পড়ে আছে। তো সেটা যদি হারাতে না চাও সেই সুযোগ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে লাইক করে দেবে। আর এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না, ভুলো না, যেটা তোমাদের এই কমেন্ট বক্স দেখো পিন করে দেওয়া আছে। তোমরা যারা যারা এই বিএইচএ পরীক্ষা দিয়ে এলে তাদের কেমন পরীক্ষা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। ওকে, আমরা ততক্ষণে অ্যানালাইসিসের দিকে এগোই যে এর কাট অফ কি হতে পারে, কোয়েশ্চেন কি কঠিন এসছে না ইজি এসছে, সবকিছু নিয়ে আমি তোমাদের শুভাশিস স্যার প্রায় আট বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি। এই পরীক্ষাগুলোর জন্য বায়োলজি এবং আদার্স গাইডেন্সও আমি তোমাদের প্রোভাইড করে থাকি। তো চলো শুরু করা যাক আজকের সেশন, যেটা হচ্ছে B H A cut off safe attempt কত। তো অবশ্যই সবাই একবার দেখে নেবে। দেখো কোয়েশ্চেন কি এসছে, ফিজিক্যাল সায়েন্স কি এসছে। ফিজিক্যাল সায়েন্স যদি আমরা দেখি, ফিজিক্যাল সায়েন্স যদি তার পরিপ্রেক্ষিতে আমরা একজন এইচএস ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের পরিপ্রেক্ষিতে দেখি, তাহলে কিন্তু এটা ভেরি ইজি। ফিজিক্যাল সায়েন্স এসছে ভেরি ইজি। জিকে কেমন এসছে? জিকে এসছে easy, not very easy, easy. Okay, reasoning কেমন এসছে? রিজনিং এসছে এই ক্ষেত্রে easy, not very easy.
ম্যাথামেটিক্স কেমন এসছে? Mathematics easy, not very easy, moderate বলতে গেলে ইংলিশটা যদি আমরা দেখি এই পরীক্ষার অনুযায়ী মডারেট এসছে, বাদ বাকি সব ইজি এসছে are very easy এসছে। তবু এই পরীক্ষার কাট অফ বেশি যাবে না, কারণ এই পরীক্ষা দিতেই বেশি কেউ যায় না, এই পরীক্ষায় কম্পিটিশন খুব কম হয়। যে এই পরীক্ষাতে এত সহজ কোয়েশ্চেন হয়তো কাট অফ যে খুব মারাত্মক হাই হয়ে যাবে একদম নয়, এই পরীক্ষার কম্পিটিশন কম, অর্ধেকে জানেই না এই পরীক্ষা বলে কোনো পরীক্ষা এক্সিস্ট করে। ওকে, তো চলো আমরা দেখে নেব এতটাই সহজ কোয়েশ্চেন। যারা যারা মোটামুটি পরীক্ষায় বসেছিলে, মানে দেখো একটা পরীক্ষায় আমরা যদি দেখি, যদি এএনএম জিএনএম বা জেনপাসের তুলনায় তুমি এর সাথে তুলনা করো, ওতে যত বসে তার হাজার ভাগের এক ভাগ এখানে বসে, তো তফাৎটা তো থাকবেই এক্সামের। ওকে, তো চলো সেফ অ্যাটেম্প্ট, যারা যারা অ্যাটেম্প করে এসছো, কত অ্যাটেম্প করেছো, নিশ্চিন্তে থাকতে পারবে কি পারবে না, আজকের রাতে ঘুমাতে পারবে কি পারবে না, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি জেনারেল সেভেন্টি এইট মতন অ্যাটেম্প করে থাকলে নিশ্চিন্তে থাকো, তোমার সুযোগ আছে। ওবিসি এ এর ক্ষেত্রে সেটা সেভেন্টি টু, ওবিসি বি এর ক্ষেত্রেও seventy two, O B C A O B C B এক নাম্বার এদিক ওদিক ওঠানামা করে। S C sixty seven, S T forty nine এবং ইডাব্লিউএস ফিফটি নাইন। যদি এইরকম অ্যান্সার করে এসছো, এত পাচ্ছ বলছি না, এই অ্যান্সার করে এলেই তুমি নিশ্চিন্তে ঘুমাতে পারো আজকে। আর কাট অফ কত যেতে পারে? কাট অফ যেতে পারে হচ্ছে general seventy four, O B C A sixty eight, O B C B sixty eight, S C sixty three, S T forty seven, E W S fifty six. কিন্তু অলওয়েজ আমি বলবো এই মার্কসের উপর ভিত্তি করেই থাকবে না, এর সাথে আমি অলওয়েজ বলছি যে কি প্লাস মাইনাস থ্রি অ্যাড করে নাও, ঠিক আছে? সেভেন্টি ওয়ানও হতে পারে, সেভেন্টি সেভেনও হতে পারে, এটাই সিক্সটি ফাইভও হতে পারে, আবার সেভেন্টি ওয়ানও হতে পারে। ওকে, সেম এটার ক্ষেত্রে সিক্সটি সিক্সও হতে পারে, সিক্সটিও হতে পারে, এটার ক্ষেত্রে ফিফটিও হতে পারে, ফর্টি ফোরও হতে পারে, এটার ক্ষেত্রে ফিফটি নাইনও হতে পারে, আবার ফিফটি থ্রিও হতে পারে। এটা হতে পারে এর কাট অফ, ঠিক আছে? এটা যেতে পারে এর কাট অফ। ওকে, আর যারা যারা কালকের এএনএম জিএনএম পরীক্ষায় বসছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, টেনশন করো না, ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে যাও। যারা যারা আজকেও দুটো পরীক্ষা দিলে এবার প্রচুর স্ট্রেস, কিন্তু এই স্ট্রেসের একটা পজিটিভ দিকও আছে, সেটা হচ্ছে তুমি একই ঝটকায় পুরো প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষায় বসতে পারছো, এর থেকে বড় সুযোগও কিন্তু হবে না আর। তো কালকে আরো একটা পরীক্ষা আছে তোমাদের ম্যাক্সিমামেরই, যারা জেনপাস বা তোমাদের বিএইচএ দিয়েছো তাদের অনেকেই কিন্তু এএনএম জিএনএম পরীক্ষায় বসছে বা সবাই হয়তো বসছে, তো তারা কিন্তু ভালো করে এএনএম জিএনএম পরীক্ষাটা দিয়েও মাথায় রাখবে এএনএম জিএনএম পরীক্ষার কোয়েশ্চেন কিন্তু ইজি হবে এই পরীক্ষাটার মতনই। এই পরীক্ষায় যে লেভেলের ইজি কোয়েশ্চেন এসছে সেই লেভেলেরই ইজি কোয়েশ্চেন এএনএম জিএনএম পরীক্ষায়ও পাবে। তো এরপরে যাতে প্রবলেমে পড়তে না হয় তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা লিঙ্ক পিন করে দেওয়া আছে, সেই টেলিগ্রাম লিঙ্কে পিন করা যে কমেন্টটা রয়েছে সেখানে ক্লিক করে জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট এর পরের ডিটেলস অ্যান্সার কি, ডিটেলড অ্যান্সার কি, মানে এর কোন কোয়েশ্চেনে কি অ্যান্সার হবে সেই ক্লাসে, যেখানে আমার সাবজেক্ট নেই, বায়োলজি নেই, বাদ বাকি স্যার ম্যামরা তোমাদের গাইড করবেন। তো সেই ক্লাসে দেখা হচ্ছে তোমাদের সাথে, আমার সাথে আর দেখা হবে না, স্যার ম্যামদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।